আসসালামু আলাইকুম, আদাব।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা।
আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো দীর্ঘ প্রতীক্ষিত অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টরের লিখিত পরীক্ষার কোর্সটি আমি আগামীকাল শুরু করতে যাচ্ছি। তো কিভাবে কোর্সটি আমি করব, কি কি বিষয় থাকবে, তো এই সব বিষয় নিয়ে কথা বলবো এবং আপনাদের যাবতীয় প্রশ্নের উত্তরগুলো আমি দেওয়ার চেষ্টা করব। আপনাদের একটা দীর্ঘমেয়াদী সুন্দর একটা সামগ্রিক প্রস্তুতি আপনারা কিভাবে নিতে পারেন সেই বিষয়টা আজকের আজকের মূলত টপিক থাকবে এবং সাথে সাথে কিছু আলোচনা বা অন্যান্য যে বিষয়গুলো রয়েছে সেগুলো থাকবে। ওকে, তো যাই হোক, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আর লিখিত পরীক্ষার কোর্সটিতে ভর্তি হতে আপনারা আমার ক্যাপশনে দেওয়া নম্বর, এটাই হোয়াটসঅ্যাপ নম্বর, এটাই বিকাশ নগদ রকেট নম্বর, এখানে যোগাযোগ করে যাবতীয় বিস্তারিত জেনে আমাকে জানাবেন এবং পরবর্তীতে ভর্তি কনফার্ম করে নক করবেন। আমি আপনাদের প্রাইভেট গ্রুপে অ্যাড করে দিব এবং সেখানে ক্লাসগুলো হবে। আর ক্লাস মাধ্যমটা গুগল মিট এবং আপনার ফেসবুক প্রাইভেট গ্রুপে ক্লাসটা হবে এবং পাঁচটি বিষয় পাঁচটি বিষয়ই ক্লাস হবে। যেহেতু পাঁচটি বিষয় থাকার সম্ভাবনা রয়েছে, পাঁচটি বিষয় থাকার সম্ভাবনা রয়েছে যেহেতু, তাহলে আমাদের পাঁচটি বিষয় কিন্তু ক্লাস হবে। বিশেষ করে আমরা একটু গণিতটা, ম্যাথামেটিক্স অনেকেই উইক হয়, সেই বিষয়টা একটু বেশি লাইভ ক্লাস হবে, সেগুলো যাতে ভালো করে পারা যায়। পাটিগণিত, বীজগণিত বা অন্যান্য যে বিষয়গুলো আছে সেগুলো করব। সাথে সাথে ইংরেজির বিষয়গুলো থাকবে। রচনা অনেক গুরুত্বপূর্ণ একটা ফ্যাক্টর, এসে বা রচনা বাংলা ইংরেজি দুটোই থাকবে সেখানে, সেগুলোও পড়ানো হবে এবং পিডিএফ সহ অন্যান্য বিষয় দেওয়া হবে। মেন্টাল অ্যাবিলিটি মেন্টাল অ্যাবিলিটিও থাকবে, পড়াবো। সাধারণ জ্ঞান বিষয় নিয়ে আলোচনা হবে, বিভিন্ন পড়া দেওয়া হবে। নিয়মতান্ত্রিক রুটিনে পড়াশোনাটা হবে। মূলত আপনারা যে যে সাবজেক্টেই উইক হন কিংবা স্ট্রং হন, it doesn't matter, matter is that consistency বা রুটিন ওয়াইজ পড়াশোনা করা। প্রতি সপ্তাহেই পড়া দেয়া থাকবে, মানে পুরো সপ্তাহ জুড়ে পড়া দেয়া থাকবে। সপ্তাহে একটা পরীক্ষা হবে এছাড়া সপ্তাহে তিনটা প্লাস মাইনাস ক্লাস হবে এবং ভাগ করে রুটিন ওয়াইজ পড়াশোনা দেওয়া থাকবে। সামগ্রিক একটা প্রিপারেশন আপনারা যাতে নিতে পারেন সেই বিষয়টা হয়ে যাবে। তো আশা করি আপনারা এই বিষয়টা ক্লিয়ার হয়েছেন। তারপরও আমি বিস্তারিত আরও বলবো আপনাদের। তো আপনারা একটু দয়া করে কমেন্ট করবেন কে কোথা থেকে বলছেন, কেমন আছেন, কি অবস্থা, একটু কমেন্ট করবেন। ওকে, আর ওকে দেখি কমেন্টগুলো উঠছে কিনা, আমি একটু দেখার চেষ্টা করছি। ওকে, আপনারা এই বিষয়টা ক্লিয়ার হয়েছেন, তারপর আমি বিস্তারিত আরো বলবো। আচ্ছা, সার্কুলারটা আদৌ কি আসবে কিনা? ওকে, যেহেতু প্রথম প্রথম দিকে আমাদের এই অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর সার্কুলারটা আসছে বা আসবে, একটা অন্তর্বর্তীকালীন নিয়োগ বলা যায়। তো সেক্ষেত্রে এখনো আমরা কনফিউশনে আছি, কিন্তু যেহেতু বলা হয়েছে ডিরেক্ট এএসআই নিবে এবং ডিপার্টমেন্টাল এএসআই নিবে এবং অলরেডি অর্থ বিভাগ থেকে একটা অনুমোদন হয়েছে আমরা যতটুকু বুঝতে পারলাম। তো এই অনুমোদনের মাধ্যমে এটা বোঝা গেল যে ডিপার্টমেন্টাল এএসআই নিয়োগ হবে এবং সরাসরি এএসআই নিয়োগও হবে। আর সাথে সাথে এখন যাই হোক, আপনারা যতটুকু যা যে রিস্ক মনে করবেন সে আপনার নিজে নিজে প্রিপারেশন নেবেন, আর রিস্ক নিয়ে পড়াশোনা করবেন তাতে আপনি এগিয়ে থাকবেন। আর যেহেতু কোর্স শুরু করতেই হবে, অনেকে ভর্তি হয়ে গিয়েছেন, অনেকেই ভর্তি হয়েছেন, তো আমি আগামীকাল থেকে ফর্মালি আপনার ক্লাসটা শুরু করতে যাচ্ছি। তো যারা ভর্তি হবেন দয়া করে বলবেন। আচ্ছা, এখন কথা হলো যে এর ভিতর যদি কেউ বয়সে না পান, না টিকেন, বা বয়সের জন্য যদি নিয়োগে আপনি ই করতে না পারেন, তো সেক্ষেত্রে আপনাদের এসআই সার্জেন্ট কোর্সে আপনাকে ট্রান্সফার করা হবে যাতে আপনার লস না হয়, ঠিক আছে। আর এইটা হলো বেসিক, যে কোনো চাকরির পরীক্ষায় একটা বেসিক পড়াশোনা। তো সেক্ষেত্রে এক্ষেত্রে কোনো লস হওয়ার বা হবার কথা নয়, যেহেতু আমরা বেসিক অঙ্ক শিখব, বেসিক ইংরেজি শিখব, রচনা পড়ব বা অন্যান্য বিষয় পড়ব, সেক্ষেত্রে আপনারা অনেক ক্ষেত্রে কাজে লাগবে। এমনকি কনস্টেবল থেকে শুরু করে এসআই সার্জেন্ট পর্যন্ত সব জায়গায় আপনাদের কাজে লাগবে বলে বিশ্বাস করি। তো যাই হোক, আশা করি আপনারা সবাই মোটামুটি দেখছেন এবং বিভিন্ন জায়গা থেকে বলছেন, রাজশাহী থেকে অনেকেই বেশি বলছেন। আর পাঁচ ফুট ছয় কিংবা কতটুকু কি হবে, বয়স কতটুকু হবে, এই বিষয়টা নিশ্চিত হওয়া যাবে, নিশ্চিত হওয়া যাবে সার্কুলার দেওয়ার পর। এখন সার্কুলারটা কবে দিবে এটা মিলিয়ন ডলারের প্রশ্ন। তো সেই প্রশ্নের দিকে আমরা না যাই। তা সার্কুলার আমরা ধরে নেই এক দুই মাসের মধ্যেই আপনারা পেয়ে যাবেন। যদি না পান সেক্ষেত্রে আসলে দুর্ভাগ্যজনক, কিন্তু আমার মনে হয় আপনি পাবেন। তো আমরা আমাদের পড়াশোনাটা এগিয়ে নিতে হবে। যারা রিস্ক নিয়ে ভর্তি হবেন, এখন আপনার একটা ডিসকাউন্টে এক হাজার বিশ টাকায় ভর্তি চলছে। তো সেক্ষেত্রে তিন মাস তিন মাসের তিন মাসের মতো এই আপনাদের এই কোর্সটা তিন মাস প্লাস মাইনাস থাকবে। এই আর কোনো না আর কোনো টাকা দেওয়া লাগবে না এই এই একবারেই। এবং আপনি যদি দ্রুত মনে করেন দশ পনেরো দিন বা এক মাসের ভিতর সার্কুলার দিয়ে দেয়, তাহলে একদম রিটেন পরীক্ষার আগ পর্যন্ত এই কোর্সটা আপনাদের চলমান থাকবে এবং একটা সামগ্রিক প্রস্তুতি নেওয়ার জন্য আপনার যতটুকু দরকার হয় আশা করি ততটুকু আপনি পেয়ে যাবেন। যদি কেউ গণিতে দুর্বল হন, গণিতটা আপনি একদম বোর্ডে আপনাদের করিয়ে দেওয়ার চেষ্টা করা হবে, যে যে যতটুকু বুঝেন না বুঝেন ওখান থেকে বুঝতে পারবেন। ইংরেজিও এমন করে ক্লাস হবে, গুরুত্বপূর্ণ পিডিএফ রচনা বা অন্যান্য যে বিষয়গুলো আছে সেগুলো আপনারা পাবেন। ওকে, আমি আবার একটু যাচ্ছি যে আসলে এটা দেখার জন্য, যে কমেন্টগুলো দেখার জন্য আপনাদের। ওকে, আচ্ছা, একটু দয়া করে কমেন্ট করবেন। আর আপনাদের আরেকটা বিষয় আছে যে আপনারা এই গ্রুপে যারা যুক্ত হয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আপনারা পরিচয় পর্ব দিতে পারেন। পরিচয় পর্বের মাধ্যমে আমরা একে অপরকে যেমন চিনতে পারবো, সাথে সাথে আমাদের একটা ইন্টারাকশন বাড়বে এবং আমাদের অনেক সময় অনেক ধরনের বিপদ বা আপদ বা যে কোনোভাবে হোক, বর্তমানে সোশ্যাল মিডিয়ার যুগ, আমরা ইন্টারাকশন থাকলে আমাদের নিজেদের জন্যই ভালো হবে এবং আপনাদের একটা গোল বা লক্ষ্যটা আপনারা ঠিক করতে পারবেন। আমি যেমন একটা ফরম্যাট দিয়েছি, আপনি কেন পুলিশে আসার কারণ, কেন আপনি আসতে চাচ্ছেন, বা যদি কেউ চলে আসেন তো কেন আসছেন, এরপর নিজের পরিচয়টা দিয়ে এভাবে আপনি যদি শুরু করেন বা তাহলে দেখবেন যে আপনার এইমটা বা লক্ষ্যটা আপনি কিন্তু খুঁজে পাচ্ছেন, লক্ষ্যটা বা এইমটা খুঁজে পাচ্ছেন। আর আমি কালকে চেষ্টা করব যদি ক্লাসটা, ওরিয়েন্টেশন ক্লাসটা আপনার বোর্ডে যেভাবে আমি করাবো সেভাবে করে আমি আপনাদের ক্লাসে যদি মানে এমার্জেন্সি কোনো ধরনের কোনো সমস্যা না হয় তাহলে আমি আপনাদের বোর্ডে ক্লাসটা এই গ্রুপেই ওরিয়েন্টেশন ক্লাসটা নিব, নিতে পারি। আর যারা ভর্তি হবেন তারা দয়া করে যোগাযোগ করবেন।
ওকে, এএসআই ট্রেনিং কত মাস হবে এই বিষয়টাও ভাই ক্লিয়ার না, তবে এক বছর হওয়ার কথা, এক বছর হওয়ার কথা। যেহেতু বর্তমানে এসআই নিয়োগ হচ্ছে না, তো সেক্ষেত্রে এটা হতে পারে। নির্বাচনের আগেই আসার কথা, নির্বাচন, কারণ এই অন্তর্বর্তীকালীন সরকার একটি নিয়োগ দিয়ে যেতে পারে আমার কাছে মনে হয়। ওকে, আচ্ছা, পরীক্ষার প্রশ্নের প্যাটার্ন কেমন হতে পারে এটা নিয়ে আমি অলরেডি একটা ভিডিও করেছি, তারপরেও আপনাদের কিছুটা ধারণা দিয়ে যাচ্ছি। পরীক্ষার প্রশ্ন দুইশো পঞ্চাশ নম্বরেরই হতে পারে, এসআই সার্জেন্টে যেমন হয় এমনই হতে পারে, এটাই আমরা ধারণা রেখে আগাতে পারি। সেক্ষেত্রে গণিতে গণিতে আপনারা যারা এখন প্রিপারেশন নিচ্ছেন তাদের জন্য সাজেশন হলো, আপনারা ষষ্ঠ শ্রেণী থেকে নবম দশম শ্রেণী পর্যন্ত পাটিগণিতের যে পার্টগুলো আছে সেগুলো আপনারা শেষ করবেন, সেগুলো আপনারা শেষ করবেন। এর ভিতর কিছু বীজগণিত আছে নাইন টেন কিংবা এইটের, দেখবেন বীজগণিতের ভিতরেও কিছু পাটিগণিত টাইপের অঙ্ক আছে, ওগুলো আপনারা করবেন। তার মানে কি, মানে পাটিগণিত টাইপের অঙ্কগুলো আপনারা একদম প্রথম থেকে শেষ করবেন, তাহলে আপনি এসআই হোক, সার্জেন্ট হোক, এএসআই হোক কিংবা কনস্টেবল হোক, সব কিছুতে আপনি কিন্তু পার পেয়ে যাবেন। আর একটা বিষয় হলো যে বীজগণিতের আসে, বীজগণিতের উৎপাদকের বিশ্লেষণটা এবং মান নির্ণয়টা, এই দুইটা পার্ট আপনারা বিশেষ করে শেষ করবেন মান নির্ণয়। এছাড়া কিছু সমীকরণ টাইপের অঙ্কও করতে হবে, মানে জাস্ট রিস্ক ফ্রি থাকার জন্য। তো এটা হলো অঙ্ক, অঙ্ক এই বিষয়টা গেল। এবং অঙ্কে যদি আপনি নিয়মিত প্র্যাকটিস না করেন তাহলে কিন্তু হবে না। আর অঙ্কের ক্ষেত্রে আমি যেভাবে নিব, আমি মনে করেন একদম ই করে ভাগ করব যে এই এই চ্যাপ্টার পড়া দিব, সেটা আমি যে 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 অঙ্কগুলো আপনাদের দুর্বলতা থাকবে সেগুলো বোর্ডে করিয়ে দিব, এবং অন্যান্য এক্সট্রা সুবিধা হিসেবে আমি যে যে অঙ্কগুলো থাকবে সেগুলোর জন্য আমি আলাদা করে প্রয়োজনে ভিডিও করব, লাইভ ক্লাসও হবে, ভিডিও হবে, আর আমি সাজেশনও দিয়ে দেবো পিডিএফ আকারে যে এটা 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 আপনাদের ভালো করে করতে হবে। এ হলো বিষয়। তো এই গেল অঙ্ক। এবং তারপর আপনাদের ইংরেজিতে ইংরেজিতে যেটা করব, ইংরেজিতে প্রশ্ন আসতে পারে, এসে তো এক নম্বর আসবে, এসে আসবেই, এবং এসের ক্ষেত্রে আপনাদের পিডিএফ আকারে সুন্দর সুন্দর যেগুলো গুরুত্বপূর্ণ রচনা সেগুলো আপনাদের দেওয়া হবে পিডিএফ, এবং সেগুলো বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব কিভাবে আপনারা পড়বেন না পড়বেন। এছাড়া ট্রান্সলেশন বা অনুবাদ, একটা কমন বিষয়। ট্রান্সলেশন বা অনুবাদ আপনাদের করতে হবে। আমরা প্রতি ক্লাসেই বলা যায় যেদিন আমাদের ইংরেজি ক্লাস হবে সেদিনেই আমরা অনুবাদ বা ট্রান্সলেশন করব। তো আরেকটা বিষয় হলো যে এই ট্রান্সলেশন কিন্তু আপনার টেন্স ভিত্তিক, সেন্টেন্স ভিত্তিক বিভিন্নভাবে আমরা করব, যাতে আমরা ফ্রি হ্যান্ড রাইটিংটা ভালো করতে পারি। আর translation is the main element to write down the free freely. তো সেক্ষেত্রে এই ট্রান্সলেশনটা আমাদের একটা ফোকাস পয়েন্ট থাকবে। আর তৃতীয় যে বিষয় যে আমাদের কিছু ফিল ইন the blanks থাকবে, সেটা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন হতে পারে, সেগুলো আমরা একটু মুখস্থ করব। তারপর অন্যান্য রাইট ফর্ম অফ ভার্ব কিংবা অন্য অন্য জায়গা থেকে হতে পারে। তো এছাড়া ইডিয়মস অ্যান্ড ফ্রেজ ইংলিশে যেগুলো আছে সেগুলো আমরা, যেগুলো এসআই সার্জেন্টে এসেছে সেগুলো আমরা সলভ করব। কিভাবে সেন্টেন্স মেকিং করতে হয় সেগুলো আমরা দেখব, কিছু পড়া দিব, কিছু কিছু আস্তে আস্তে পড়া দিয়ে আগাবো। যেহেতু এখন মানে অনেক সময় পাওয়া যাবে, তাই আস্তে আস্তে করে আমরা পড়াশোনাটা দিব। আর আমরা কিছু লেটার ফর্মে লেটার ফরমেশন পড়তে পারি। লেটার কিভাবে আমাদের লিখতে হবে, লেটারের একটা ফরমেশন ঠিক রেখে কিছু লেটার কিংবা অ্যাপ্লিকেশন দেখব। এছাড়া একটা আনসিন কম্প্রিহেনশন অনেক সময় আসতে পারে, যেহেতু এসআই সার্জেন্টে আসে, সেই আনসিন কম্প্রিহেনশন থেকে প্রশ্ন কিভাবে উত্তর দিতে হয় সেগুলোর বেসিক আমরা শিখব। এটা অনেক গুরুত্বপূর্ণ, এটা অনেকেই পারে না। সেক্ষেত্রে আমরা এটা দেখব যে কিভাবে আমরা এই আনসিন প্যাসেজ থেকে প্রশ্নের উত্তরগুলো কিভাবে দিতে পারি, ডব্লিউএস কোশ্চেন কিভাবে রিপ্লাই দিতে পারি, এটা আমরা দেখব। তো এভাবে করে আমরা ইংলিশের প্রিপারেশনটা আস্তে আস্তে শেষ করব। দুটো প্রিপারেশন যখন হয়ে যাবে বেসিক, তো এর ভিতর দিয়ে আলোচনা বিশেষ করে মেন্টাল অ্যাবিলিটির মেন্টাল অ্যাবিলিটির আমরা বেসিক বেসিক যে বিষয়গুলো আছে, পিতা পুত্রেও আর বয়স কিংবা রক্তের সম্পর্ক, নানা ধরনের রক্ত সম্পর্ক, কার কোথায় কি হয়, বিভিন্ন সিরিজ, তারপর বিভিন্ন সংখ্যা কিভাবে যোগ বিয়োগ গুণ ভাগ, তারপর নানাবিধ মেন্টাল অ্যাবিলিটি আমরা জানি, সেগুলো বেসিক আপনাদের বুঝিয়ে দেওয়া হবে, আপনারা যাতে পারেন কিভাবে এই মেন্টাল অ্যাবিলিটি আপনারা এভাবে আসলো, কিভাবে আসলো, সম্পূর্ণটা আপনাদেরকে বুঝিয়ে দেওয়া হবে। এতে আপনাদের বিসিএস থেকে শুরু করে সব ধরনের প্রিপারেশনটা হয়ে যাবে। এই হলো মেন্টাল অ্যাবিলিটি। এছাড়া আমরা বিসিএস এ যে মেন্টাল অ্যাবিলিটিগুলো এসেছে সেগুলো আমরা সলভ করব, দেখব, তাতে আমাদের একটা হায়ার প্রিপারেশন হয়ে যাবে। এছাড়া বর্তমান সময়ে আমরা জানি যে সাধারণ জ্ঞান এএসআই, এসআই কিংবা সার্জেন্টের সাধারণ জ্ঞানের ক্ষেত্রেও মোটামুটি আমরা সম্প্রতি যেগুলো গুরুত্বপূর্ণ সেই বিষয়ে আলোচনা হবে। আমি যেহেতু ইন্টারন্যাশনাল রিলেশনসের ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট, সাধারণ জ্ঞানের ক্ষেত্রে আমি টুকটাক আপনাদের গল্প আকারে সুন্দর করে বুঝিয়ে যাব, তাতে আপনারা সাধারণ জ্ঞান আশা করি সুন্দর করে পরীক্ষার হলে কলম থামবে না, এরকম করে আশা করি আপনাদের সেই বিষয়টা ক্যাপচার করতে পারবো এভাবে করে। তো তারপরেও কিছু সাধারণ জ্ঞানের আপনার বিশ্লেষণমূলক প্রশ্ন আসতে পারে। এছাড়া অ্যাব্রিভিয়েশন কিংবা এই যে পূর্ণরূপ লিখন, সার্ক, আসিয়ান, তারপর বিমস্টেক, এগুলোর কি পূর্ণরূপ, ইন্টারপোল, তারপর ছোট ছোট টিকা, ছোট প্রশ্ন, সাম্প্রতিককালে প্রশ্ন, এইসব বিষয়ে পড়াশোনা করা দেওয়া হবে, এগুলো আপনারা করতে পারবেন। তো এই গেল সাধারণ জ্ঞান। সাধারণ জ্ঞান আমরা এরকম আগাবো। এর লাস্টে বাকি রইল বাংলা। বাংলাটা আমরা কেন ছাড় দিব, বাংলাও তো আসবে তাই না, রচনাটা তো আসবে। রচনাটা যদি ভালো করে লিখতে পারি তাহলে আমরা এগিয়ে থাকব। তো বাংলা রচনা এটাও পিডিএফ, গুরুত্বপূর্ণ পিডিএফ আপনাদের দেয়া হবে। তাছাড়া যেগুলো ব্যাকরণ টাইপের প্রশ্ন আসবে সেগুলোও বুঝিয়ে দিব। তারপর ভাব সম্প্রসারণ বা অন্যান্য যে বিষয়গুলো আসতে পারে সেগুলো আমরা সলভ করব। সব মিলিয়ে প্রতি সপ্তাহে একটা পরীক্ষা হবে। এই যে তিনটা তিনটা প্লাস মাইনাস ক্লাস, পরীক্ষা, পড়া দেওয়া, রুটিন অনুসারে আগানো, তো সব মিলিয়ে একটা সামগ্রিক প্রিপারেশন যে কোনো চাকরির পরীক্ষায় আগাতে পারবেন। কিন্তু আমাদের ফোকাস থাকবে অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর, আর এই প্রস্তুতিটা নিলে এসআই সার্জেন্টের প্রস্তুতি হয়ে যাবে। আর আপনাদের আর একটা বিষয় বলে রাখি, যারা এসআই সার্জেন্টের কোর্সে ভর্তি হবেন তাদেরও কিন্তু এখন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে ভর্তি চলছে, তো তাদেরও আপনারা চালিয়ে নিতে পারবেন। যারা এসআই সার্জেন্টেও ভর্তি হবেন তারাও কিন্তু এই এএসআই এর মতো বিষয়টা প্রিপারেশন নিতে পারবেন। এবং এএসআই যারা ভর্তি হবেন এএসআই, তারাও কিন্তু মনে করেন যদি কোনো বয়সের কারণে কোনোভাবে কোনোভাবে যদি মিস করেন তো সেক্ষেত্রে আপনাদের যাতে লস প্রজেক্ট না হয়ে যায়, তো সেক্ষেত্রে আপনাদের এসআই সার্জেন্টের কোর্সটাতে আপনাদেরকে ইনক্লুড করা হবে। এখন আপনারা বলতে পারেন যে স্যার আমি তো তখন অনার্স মাস্টার্স কমপ্লিট করি নাই বা ডিগ্রি কমপ্লিট করি নাই, তাহলে আমি কিভাবে এসআই সার্জেন্টে আমি কেন আসবো, ওটা তো আমার ওই সামর্থ্য আমার নেই। তো সেক্ষেত্রে ভাই এটার ক্ষেত্রে আমি বলবো যে জ্ঞানের জন্য জ্ঞানের জন্য পড়বেন, বা সামনে কোনো ধরনের এই ছোটোখাটো চাকরি, অন্যান্য বাংলাদেশের মোটামুটি একটু লো লেভেলের যে চাকরিগুলো, লো লো মানে যেগুলো আছে তেরো চোদ্দ পনেরো বারো তেরো চোদ্দ পনেরো, যে কোনো চাকরির পরীক্ষায় এগুলো আপনাদের জন্য একটা সুন্দর প্রিপারেশনের জন্য সহায়ক ভূমিকা পালন করবে। তো যাই হোক, আমি মোটামুটি আপনাদের একটু ব্যাকগ্রাউন্ডে মোটামুটি আপনাদের সবাইকে বোঝানোর চেষ্টা করলাম কিভাবে আমি আমার কোর্সটা শেষ করব। আর বললাম যে যদি দ্রুত সার্কুলার দিয়ে দেয় তাহলে রিটেন পরীক্ষার আগ পর্যন্ত আপনাদের সাথে থাকব এবং আপনাদের প্রিপারেশনকে ধারালো করব।
আর যদি একটু দেরি হয় তাহলে তিন মাস প্লাস মাইনাস আপনাদের সাথে একটা ভালো প্রিপারেশন হয়ে যাবে প্রত্যেকটা সাবজেক্টের। আর মাঠ পরীক্ষার যে কিভাবে কি করবেন না করবেন সব কিছু মিলিয়ে আপনাদের সাথে থাকবো এবং আপনাদের গাইডলাইন দিব এবং সামগ্রিক প্রিপারেশন নেওয়ার ক্ষেত্রে অবশ্যই ভালো একটা ভূমিকা পালন করতে পারবো বলে বিশ্বাস করি। তো অনেক কথা বললাম, আমি একটু প্রশ্নের উত্তরগুলো দিয়ে আজকের মতো লাইভটা শেষ করতে চাচ্ছি। আর আপনারা দয়া করে পরিচয় পর্ব দিবেন। আপনাদের জন্য একটা দারুণ সুখবর রয়েছে, যাদের লাইক কমেন্ট বেশি হবে ফার্স্ট সেকেন্ড থার্ডকে আমি স্পেশালভাবে আমার তরফ থেকে উৎসাহমূলক পুরস্কার দেওয়া হবে। অলরেডি দেখেছি যে কয়েকজনের লাইক কমেন্ট হাজারের উপরে ছাড়িয়ে গিয়েছে, দেখলাম যে তিন চারজনের হাজারের উপরে ছাড়িয়ে গেছে এবং রিচ হয়েছে অনেক অনেক বেশি রিচ হয়েছে। দেখলাম যে আচ্ছা, আর ভাই কোর্সের মূল্য পাঁচশো টাকা। আসলে ভাই তিন মাসে তিন মাসে আমার কোর্সটা, আমার তো মনে করেন এক মাস দুই মাস না, আমি তিন মাস প্লাস মাইনাস এমন হতে পারে যে চার মাসও আপনাদের চলে যেতে পারে। তো সেক্ষেত্রে দেখেন আমি যে কষ্টটা করি, আমি মনে করেন পাঁচটা সাবজেক্টেই পড়াই পড়াবো, তারপর অন্যান্য বিষয় সব কিছু মিলিয়ে বর্তমান সময়ের জন্য এটা আসলে খুবই কম আমি মনে করি। তো আমার মনে হয় যে এটাই আপনাদের ভালো একটা ফিডব্যাক দেওয়ার চেষ্টা করব। তারপরও কারো যদি একটু সমস্যা থাকে তাদেরকে কিছুটা স্যাক্রিফাইস হয়তো আমি করার চেষ্টা করব, তবে আমার মনে হয় না এর থেকে কম, বা এটা অনেকেই হয়তো করাবে। তো আমি আসলে এত বিজনেস টাইপের দেখতে চাই না যে হ্যাঁ বেশি বেশি ছাত্র এনে, কিন্তু আমার কথা হচ্ছে কি যে আপনারা এমনি নর্মাল কথা হলো কি যে নর্মালি পাঁচশো এক হাজার টাকা এখন একটা একদিনের মনে করেন কোনো মতে আপনি কোথাও বের হবেন তাতেই আপনার থাকবে না। হয়তো আপনাদের অনেকের অনেক ধরনের সমস্যা থাকতে পারে, তবে আমি মনে করি ইটস মানে এটা খুবই কম এবং আপনাদের এটা ভালো কাজে লাগবে। তারপরেও কারো যদি খুব বেশি সমস্যা হয় হ্যাঁ তাহলে সেটা বলবেন, আমি চেষ্টা করব আপনাদের হালকা একটু ই করতে। কিন্তু আমি মনে করি যে এটা আমি আমার কাছে আমি যদি কষ্ট করি, আমি যদি শ্রমও দেই, সেই শ্রমের মূল্য আমাকে আপনারা দিবেন বলে বিশ্বাস করি। আর অন্য অনেক অনেকে অনেক ধরনের পড়াতে পারে বা ই করতে পারে, সেটা তাদের ব্যাপার, কিন্তু আমি আমার ভ্যালু বা আমার মূল্যটা আমি মনে করি আমার এটাই ঠিক আছে। তারপরও কেউ যদি না আসতে চান, হ্যাঁ যদি এমনি সমস্যা থাকে সেটা হলো আলাদা বিষয়, কিন্তু তারপরে এটা বেশি হয়ে যাচ্ছে বা এরকম যদি বিষয় হয় তাহলে আমি বলবো দুঃখিত ভাই।
আচ্ছা, আর যাদের সমস্যা থাকবে তাদের তারা তারপরে যদি করতে চান তাহলে অবশ্যই তাদেরকে চেষ্টা করব আমি একটু কম্প্রোমাইজ করা বা স্যাক্রিফাইস করা। এখন গণহারে আবার আসবেন না, আশা করি আপনাদের এই চাওয়াটা বা এই যে ছোটোখাটো এই এটুকুর জন্য আপনাদের বাঁধবে না, আপনারা চালিয়ে যেতে পারবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের সাথে সবসময় থাকবো এবং আপনারা এই গ্রুপে রিলেভেন্ট প্রাসঙ্গিক পোস্ট আপনারা করবেন। রাজনীতি এবং ধর্মীয় বিষয়গুলো বাদ দিয়ে পড়াশোনার যে কোনো বিষয়ে, এটা আপনার যদিও এএসআই গ্রুপ, তো এক্ষেত্রে আপনারা তেরো চোদ্দ বারো তেরো চোদ্দ গ্রুপে চোদ্দ গ্রেডের যত চাকরি বা অন্যান্য যে বিষয় আছে সেই বিষয়গুলো আপনারা ই করতে পারবেন। এই পড়াশোনার যে কোনো বিষয়, যেখানে হতাশামূলক বা অন্য অন্য যে কোনো সমস্যা টাইপের, এই গ্রুপটা আপনাদের পাশে থাকবে। এই গ্রুপটা আপনাদেরই, এই গ্রুপটা আপনাদের জন্যই। আপনারা দয়া করে ইনভাইট করবেন, শেয়ার করবেন এবং আপনারা সাপোর্ট করবেন। এরপর আপনারা যারা এখান থেকে এই গ্রুপে ভালো কাজ করবেন তাদেরকে আমি অ্যাডমিন প্যানেলের মডারেটর বা অন্যান্য বিষয় বানানোর চেষ্টা করব। আর যে কোনো প্রয়োজনে আপনাদের এই গ্রুপ পাশে থাকবে। আর আরেকটা বিষয় হলো এসআই সার্জেন্টেরও এখন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে ভর্তি চলছে। যারা এসআই সার্জেন্টে আস কোর্সটা করতে চান তারাও করতে পারেন। ওকে, কাটা দাগ বা সার্জারিতে কোনো সমস্যা হয় না, এটা নিয়ে কোনো সমস্যা নেই ভাই। আচ্ছা, আর কে? আচ্ছা, সমস্যা নেই, ওকে। না না, এটা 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 অনেকে অনেক ধরনের বড় ধরনের কাটা আছে, এটা নিয়ে সমস্যা হয়নি ভাই, সমস্যা হয়নি যতটুকু দেখলাম। আচ্ছা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। অন্য কোনো প্রশ্ন বা কোনো কিছু যদি ব্যক্তিগতভাবে জানার দরকার থাকে আমার হোয়াটসঅ্যাপে নক দিবেন। অনেক অনেক শুভেচ্ছা রইল, ভালোবাসা রইল। আর দয়া করে আপনার পরিচয় পর্ব দিয়ে আপনার লক্ষ্য ঠিক রেখে গ্রুপে পোস্ট করবেন আর গ্রুপে ইনভাইট করবেন, অ্যাক্টিভ থাকেন। আপনাদের জন্য এই দশ তারিখ পর্যন্ত আপনাদের এই গ্রুপে পরিচয় পর্ব দেওয়ার ই আছে, এখানে পরিচয় দিন এবং আপনাদের জন্য উৎসাহমূলক, প্রতিযোগিতা নয়, উৎসাহমূলক তিনটা পুরস্কার আমি দিব। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার জন্য শুভকামনা। আর যারা কোর্সে ভর্তি হবেন যোগাযোগ করবেন।